ভাই আমরা সাংবাদিক, আমরা তো সাধারণ পাবলিক, আমরা ভিডিও ছাড়ার আগে হাজারবার ভাবি। এটা তিনটা টেবিল চেক হবে অফিসে পাঠানোর পর। এই গরুটা কার ভাই?
ওটা আমার, আমার
আপনার? এই গরুটা কোন জায়গা থেকে এনেছেন?
সিরাজগঞ্জতে
সিরাজগঞ্জ থেকে। কয়টা গরু এনেছেন?
5টা।
5টা গরু। এই গরুটার কি আপনারা কোনো নাম দিয়েছেন?
হ্যাঁ দিছি।
কি নাম রাখা হয়েছে?
কালামানিক।
কালামানিক। মানে এটা সিরাজগঞ্জের কালামানিক।
হ্যাঁ কালামানিক।
ঠিক আছে, গরুটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
এখন বাজার বরাবর আছে 5, 5.5,
চিন্তা চেতনা কি আপনার যে এরকম দাম হলে আমি? আপনার চাওয়া দাম কি 5 থেকে 5.5?
7, 7.5, 7.5 চাওয়া।
7.5 চাওয়া দাম, 5 থেকে 5.5 হলে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছাড়বো। হ্যাঁ
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখছেন সিরাজগঞ্জের বিশাল এক গরু। ঠিক আছে, সিরাজগঞ্জের বিশাল এক গরু যেটির নাম দেওয়া হয়েছে কালামানিক। এই কালামানিক গরুটির দাম ওনারা যদিও 7.5 লাখ টাকা চেয়ে থাকে, কিন্তু 5 থেকে 5.5 লাখ টাকা হলে ওনারা বিক্রি করবে।
ঠিক।
ভাইয়ের নামটা বলতে পারেন?
মোহাম্মদ সাইবুল মন্ডল।
সাইফুল মন্ডল।
হ্যাঁ
আপনার কি মোবাইল নাম্বার আছে?
আছে।
মোবাইল নাম্বারটা কি দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যায়।
মুখস্থ আছে?
হ্যাঁ আছে।
বলেন,
কোয়া
একটু কাছে আসেন ভাই, যার নাম্বারটা মুখস্থ আছে সে বলেন।
বলেন। হ্যাঁ
017
হ্যাঁ বলেন নাম্বারটা বলেন।
7 লিখছেন
017 23 92 মানে 92, তারপর 46 46, তারপরে 94 94।
23 92, হ্যাঁ 92 46 94, হ্যাঁ 94 94 4।
এই নাম্বারটা কার ভাই?
এই নামটা গরু মালিক সাইফুল
এই গরুর মালিকের। গরুর মালিকের নাম
মন্ডল।
মন্ডল।
আমাদের সাইফুল মন্ডল ভাইয়ের এই কালামানিক গরুর নাম্বারটি আপনারা দেখলেন। যদি কেউ এই গরুটি পছন্দ করে থাকেন, আমাদের ভিডিওর মাঝে সাইফুল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সাইফুল ভাই, এই গরুটি যখন কোনো কাস্টমার আসবে আমাদের ভিডিও দেখে, তার জন্য কি আপনার থেকে কোনো ডিসকাউন্ট থাকবে?
বলেন। হুম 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 আছে।
Thank you ভাই। সুপ্রিয় দেশবাসী, যদি কেউ ভিডিও দেখে আসেন সাইফুল ভাইয়ের কাছে, একটু বলবেন হাজারীবাগ গরুর হাটে সাইফুল ভাইকে ফোন দিবেন। সাইফুল ভাই আপনি যেখানে থাকেন সাইফুল ভাই সেখানে গিয়ে আপনাকে নিয়ে আসবে এবং আপনাদের জন্য ভিডিও দেখে আসলে একটি ডিসকাউন্ট অবশ্যই থাকবে। মনে রাখবেন, সিরাজগঞ্জের কালামানিক। একটা গরু রাইখা এটার সামনে কথা বলে পরে হাইটে এটা দেখাবেন, একটা সামনে রাখলে হবে।
সুপ্রিয় দেশবাসী, আমরা এসেছি হাজারীবাগ গরুর হাটে। এখন আমরা এক ভাইয়ের থেকে শুনবো যে ভাই কয়টা গরু এনেছেন এবং কীরকম দাম এই গরুগুলোর।
পাঁচটা গরু আনছি ভাইয়া, পাঁচটা পাঁচটা পাঁচটা।
ভাই, আপনি কয়টি গরু আনছেন এই হাটে? 5টি গরু এনেছেন। আপনার গরু দু একটা এখানে আছে?
হ্যাঁ, এখানে আছে, এখানে দুইটি আছে আর ওখানে তিনটে আছে,
কোনটা? ওখানে তিনটা, এখানে দুইটা।
দুইটা।
ঠিক আছে, আপনার গরুটা একটু দেখা যায়?
হ্যাঁ দেখেন
একটু এখানে দাঁড়ান আপনি।
দেখেন, এই গরুটা আমার আমার পরিবার মানুষ করছে লালন পালন করে।
এই গরুটা কার? এই গরুটা আপনার? আপনার ও, এই গরুটা আপনার পরিবার লালন পালন করে মানুষ করে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার লালন পালন করে মানুষ করছে।
গরুটার কি কোনো নাম দেওয়া হয়েছে আপনার পরিবারের থেকে?
আমার পরিবার নাম রেখেছে লালবাবু, মানে যে আমি সন্তানের মতো মানুষ।
লাল বাবু। দেশবাসী, আপনারা দেখছেন লাল বাবু, আপনারা দেখেছেন লাল বাবু, এটা সিরাজগঞ্জের লাল বাবু, খুব পাগলা গরু। ওনার পরিবার খুব আদর করে লালন পালন করেছে, সন্তানের মতো করে।
হ্যাঁ, সন্তানের থেকে ভালোবাসি আমি, সন্তানের থেকেও আমি ভালোবাসি আমার এই বেসাতকে।
সন্তানের তাই এই গরুটা আপনি কি হাট থেকে কিনে নিয়ে লালন পালন করেছেন নাকি
হ্যাঁ তাই না, আমার বাড়ির পালের গাভীর বাছর, পালের গাভীর বাছুর।
আপনার পালের গরু? তাই এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এখন মনে করেন আটে আনছি পরশুদিনকে দুই চারজন দাম কইতেছে, বুঝলেন? আর দামাদামি আর করবো না, আর মনে করেন কম বেশি আর টেয়ার পরিজন, বুঝলেন? এখন মনে করেন এই আমার সম্পদ, আমি গরিব মানুষ। আর মনে করেন দাম চাইতেছি 7.5 লক্ষ, আর মনে করেন দাম কত 5 বলছে, কত 5 ভাঙ্গে বলছে, এটা বলছে
কত টাকা হলে আপনি বিক্রি করবেন আপনি চিন্তা ভাবনা করছেন?
480 মাসি হলে পারে 60-70 হলে পারে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
480 মানে 4,80,000 টাকা হলে বিক্রি করবে এই গরুটি।
হ্যাঁ আমি বিক্রি করবো, আল্লাহ নাম ভরসা। হ্যাঁ আল্লাহর নাম ভরসা।
ঠিক আছে। আরে ভিডিও দেখে যদি কেউ আসে আপনি কি কোনো ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। বলেন।
01723924694।
Thank you. আপনার নাম?
মোহাম্মদ আমদ আলী।
মোহাম্মদ আমদ আলী।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদর করেন এদিকে।
এই কারণে মনে করেন ছোট দেয়।
হ্যাঁ, আর কোনটা? এই চাপ।
আমাদের দিকে চাওয়া লাগবে না, আপনি এখন গরুর দিকে চেয়ে যাবেন।
আর কোনটা ধরেন।
ঘুরেন।
না, আজকে খামারি বানা দিছি, খামারি আজকে।
ওই ব্যাগে হ্যাঁ দাদা।
এটা লাল বাদশা।